আমাদের সত্যি আজকে পুজো শুরু হলো, কারণ আমরা শুটিং এর পর আজকে এই প্রথম, মানে আমরা আমরা আমি এই জন্য আমরা কথাটা বলছি, কারণ আমরা তিনজনেই একটাই সিরিয়াল করছি এখন, মানে একই সিরিয়ালে আছি তিনজন।
হ্যাঁ, আমরা শুটিং সেরে এলাম।
তো আমাদের তিনজনেরই আজকে এই প্রথম ঠাকুর দেখা, কারণ সারা
হ্যাঁ
একদমই তাই।
সারাদিন শুট করে সারাদিন শুট করে এই দেখছে।
হ্যাঁ হ্যাঁ, একদম প্রথম ঠাকুর আজকে এটাই আমরা দেখলাম এই বছরে।
হ্যাঁ, বলো একবার বলো।
এই প্রথম এবছরের ঠাকুর দেখলাম, আর সেটা দেখা হলো আমাদের মানসীর জন্য। এটা আমার পাড়ার পুজো, আমার পাড়ার ভাইদের পুজো, পাইক বাড়ির পুজো। আমরা মানে এত ভালো লাগলো, ঠিক মনে হচ্ছে আমি নিজের বাড়িতে এসে ওই হুল্লোড় করলাম।
আর খাওয়া দাওয়াটা হয়েছে অনেকটা।
ভীষণ ভালো। টাটকা টাটকা ইলিশ মাছ ভাজা, বাংলাদেশের ইলিশ, ভেটকি ফ্রাই। একটু নিজেই বলো না বাপু।
না, আমার কিছু বলার নেই, তোমরা খুশি হলে আমি খুব খুশি হবো। তুমি বলো তুমি।
হ্যাঁ, ভেটকি মাছ ছিল, ফিশ ফ্রাই ছিল, তার সঙ্গে আরো কিছু ছিল, মাটন ছিল, প্রন ছিল, মানে এত রকমের আইটেম, মানে সত্যি বলে শেষ করা যাচ্ছে না। আর সত্যি এটা আমাদের ফার্স্ট টাইম পাইক বাড়ির পুজো, অনেক নাম শুনেছি, সবাই আমরা খুব এক্সাইটেড। যাই হোক, এনাও তুমি কিছু বলো তনিমাদি।
এই তো অরিজিতা দিবে।
হ্যাঁ সত্যি যাওয়ার সময় এসে হয়ে গেছে, আমার গাড়িও এসে দাঁড়িয়েছে। অনেক কোথা থেকে সময় কেটে গেল বুঝতে পারলাম না। খুব ভালো লেগেছে এখানে এসে, এত সুন্দর প্রতিমা।
আর আমরা যেখানে যাই, আমি ও টিজি তো থাকি, টিজি একটু আগে বেরিয়ে গেছে, তো আমাদের কোনো অপশন নেই, মানে ইউনিভার্স তো আমাদের একই জায়গায় পাঠায়, একই সিরিয়াল।
হ্যাঁ খুবই সুন্দর। এবং যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এত সুন্দরভাবে ওনারা বাড়ির পুজো, কিন্তু সেটাকেই ওনারা মোটামুটি ওনাদের মতন করে যে থিম্যাটিক ইয়েতে ফেলেছেন, এত সুন্দর লাগছে দেখতে না?
কি সুন্দর এটাতে, মানে এসে ওরা একবার ঘাবড়ে গেছিল যে এটা কি প্যান্ডেল না ওদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভেবেছি প্যান্ডেল, তো ওয়ান্ডারফুল, ব্রিলিয়েন্ট, এত সুন্দর প্রতিমা দর্শন করলাম।
আর আরেকটা কথা বলে দিই, হ্যাঁ, এনারা কিন্তু আরেকটা ব্যাপার করেন, দশ হাজার কাপড় দুস্থদের দান করেন প্রত্যেক বছর পুজোয়। এটা একটা বিরাট ব্যাপার। প্রত্যেক বছর, আমি তো এপাড়ায় থাকতাম, এখনো থাকি, আমি জানি, যখন দেখি দুপুরবেলা সবাই হাতে প্যাকেট নিয়ে নিয়ে যাচ্ছে, তখন ভীষণ ভালো লাগে।
আচ্ছা, পুজো প্রেমগুলোর কথা মনে পড়ে সেই ছোট একদম?
না, আমরা আমি ঠিক করেছি যে আমি এবছর পুজোর প্রেম নিয়ে আর কথা বলবো না।
কারণ পুজো, হ্যাঁ, কারণ আমার ওর
পুজোটাই প্রেম, এই যে পুজোটা আসছে, পুজোটাই প্রেম।
পুজোটাই প্রেম। ও আমার বাবা মা তাকাতে দেয়নি, আমার বাবা মা তাকাতেই দেয়নি। অঞ্জলি দিতে বাবা পাশে, কাকা পাশে, আমার পুজোতে প্রেমটাই হলো না। কিন্তু এখন সে
হ্যাঁ দাদা, আসছি আসছি।
এখন এখন আমি প্রেমেই আছি, তো আমার অসুবিধা নেই। ইয়েস, পেলে খুলে দিয়ে দেবো।
সবাই খুব ভালো করে পুজো কাটাবেন আর অল the best. আর মায়ের কাছে প্রার্থনা করুন যেন সবার পুজো সুস্থ সুন্দরভাবে কাটে। শারদীয়ার অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। খুব ভালো কাটুক পুজো।
সকলে ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
সাহায্য করা হয়, শুধু পুজোর আনন্দ নিজেদের জন্য নয়, অন্যদের কথা ভাবা হয়। হ্যাঁ, সেটা একটু বলুন না, সেটা দিয়েই যদি শুরু করেন আপনাদের।
দেখো, অ্যাকচুয়ালি পাইক বাড়ির পুজো, ভোলা পাইক বাড়ির পুজো। তো ওই পুজোতে আমরা কি করি, শুধু আমরা এনজয় করি না, বিভিন্ন গরিব দুস্থ মানুষদের একটা করে বস্ত্র দেওয়া হয়, দশ হাজার মানুষকে শাড়ি দেওয়া হয়। তারা বিভিন্ন বারুইপুর, ক্যানিং থেকে বিভিন্ন লোক আসে, তাদেরকে আমরা একটা করে বস্ত্র দিতে পারি। এটাই আমাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমি একটা মানুষের হাতে একটা সময় দিতে পারতাম না, এখন দিতে পারছি। এটাই আমার বড় মানে কি বলবো আর ইচ্ছে পূরণ। তো আমি চাইছি এবছরে দশ হাজার শাড়ি দিয়েও, তার থেকেও আরও দু হাজার লোক স্টক ঘুরে গেছে, আমি অ্যারেঞ্জ করতে পারিনি, কেননা ওই সময় আমার স্টক ছিল না। তো আমি চাই আরও নেক্সট ইয়ারে আবার বেশি করব। আর এইভাবে সাত দিন ধরে এই আমাদের ফাংশন চলবে, বিভিন্ন মানুষ খাওয়া দাওয়া করবে এভরিডে তিনবেলা। এটাই আমি কামনা করি ভগবানের কাছে যেন আরও ভালো করে করতে পারি। এদেরকে পেয়ে আমি আরও খুশি হয়েছি। এরা আমার সাথে পুরো, দেখো অনেকেই আসে, এসে চলে যায়, ফিরে কেটে চলে যায়, কিন্তু আজকে এরা আমার সাথে অনেকক্ষণ টাইম দিয়েছে, এর জন্য আমি এদের প্রতি অনেক কৃতজ্ঞ।
দিতে তো হবে নিজেদের বাড়ির মতো আতিথ্য। হ্যাঁ, একদম এটা বলতে চাইছিলাম, আন্তরিক
ব্যাপার থাকে। হ্যাঁ একদম, এই আন্তরিকতাটা তো সব জায়গায় পাওয়া যায় না, এই আন্তরিকতার জন্যই আমরা থাকতে বাধ্য হয়েছি।
বাধ্য। Thank you.